আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে নিয়েছি সুজি, একটা এলাচ আমি শেষে দিয়ে দিছি, মুখটা ফাটাইয়ে দিয়ে দিছি, সামান্য লবণ। মিষ্টি জাতীয় জিনিসে লবণ কম দিতে হয়, সামান্য লবণ দিলেই হয়ে যাবে। চিনি 1.5 টেবিল চামচ। আগে একটু মিশিয়ে নেব। এখানে আমি দুইটা ডিম ভেঙে রাখছি, ডিম নষ্ট হয় কি না এই জন্য আমি দুইটা ডিম রাখছি, কিন্তু আমি অর্ধেকটা দিয়ে দিলাম, একটা দিয়ে আগে দেখি ডিম বেশি হয়ে যেতে পারে, সুজি কম, ওটাও দিয়ে দেবো, দুইটাই দিয়ে দিই, একটু বেশি হবে, চামচ দিয়ে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, ডিম সুজির এই পিঠাটা খুবই কিন্তু সুস্বাদু, মজাদার, একদম কেকের থেকেও মজাদার হয়, এটা খুবই মজাদার হয়। বন্ধুরা দেখেন ফেটে নিয়েছি সুন্দর, একটু ডিম একটু বেশি বেশি হয়েছে, আর একটু শুকনো শুকনো হলেও সমস্যা হয় না। তেল দিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি, তারপর তেল দিয়েও গরম করে নিলাম। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দেবো, একদম লো হিটে দিয়ে দেবো। এবার আমি মিশ্রণটি ঢেলে দেবো। বন্ধুরা আসেন, আমি পিঠাটা উল্টাই দিছিলাম, পিঠার এপাশটা দেখেন সুন্দর ফুলে গেছে, একদম সুন্দর হয়েছে। বন্ধুরা গরম কিন্তু এখন আমি কেটে নেব, ডিম সুজির পিঠা কেটে নেব। এটা কিন্তু আর একভাবে ভাজা যায়, অল্প অল্প করে চামচ দিয়ে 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 আপনার তেলের পিঠা যেটা বলে, তেলের পিঠার মতো ছোট ছোট করে ওরকম করেও দিয়ে ভাজা যায়, সেভাবেও খেতে খুব মজা হয়। দেখেন আমি একটা হাত দিয়ে ধরে দেখাই সবগুলো কি সুন্দর হয়েছে, গরম একদম।
গরম, একটু পরে কাটি। বন্ধুরা, হয়ে গেল আমার ডিম সুজির পিঠা। গরম গরম, খাওয়া যাবে না, খাওয়া যাবে না। খুবই মজাদার পিঠা এটা, খুবই মজা হয়েছে। এটা বিকেলে নাস্তার সাথে রাখতে পারেন। আমি কিন্তু এখন ডিনারের জন্য খাবো, আমি অন্য কিছু আর খাবো না, এটাই খাবো। আল্লাহ হাফেজ।